তো হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম 5G ও 4G মডেলের কিছু অসাধারণ কালেকশান। যে মডেলগুলো আজকে দেখাবো সম্পূর্ণ হট কিক থাকবে। হট কিক বলতে একদম হট কিক, মানে সিম লাগাবে অ্যাক্টিভেশন চালু করবে, সিম লাগাবে অ্যাক্টিভেশন চালু করবে। এবং প্রত্যেকটা মডেলের যে ডিসকাউন্ট আর যে গিফট থাকবে, কেউ যদি দিয়ে দেখাতে পেরেছে আমাকে একবার জানাবে গাইস, ঠিক আছে? প্রত্যেকটা মডেল একদম অসম, মানে আনইউজ ফোন বলতে গেলে একদম আনইউজ, ঠিক আছে? সব হচ্ছে 5G collection আছে, আর কিছু একটা কি দুটো তোমার 4G collection আছে গাইস। তো প্রথমে যে আমরা যে মডেলগুলো তোমাদেরকে দেখাবো, সেই মডেলের মধ্যে যতগুলো তোমরা মডেল দেখতে পাচ্ছ, ফোনে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ দাগ বলতে কিচ্ছু পাবে না। যদি একটাও যদি কিছু সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারো, তাহলে ফোন আমার তরফ থেকে গিফট, ফোন আমার তরফ থেকে গিফট, ঠিক আছে গাইস, গিফট। তো আমাদের এই যে শপটা, আমাদের এই শপটা হচ্ছে bagnan বাস স্ট্যান্ডে যে গ্লোরিয়াস মার্কেটে আছে, গ্লোরিয়াস মার্কেটের মমতা অপটিক্যালের পেছনে আমাদের দোকান মোবাইল হাব। এবং আমার ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, এসে যদি আমাকে কল করো আমি তোমাদেরকে গাইড করে দেবো, ঠিক আছে গাইস? তো আজকে যে প্রথম যে মডেলটা দেখাবো সেই মডেলটা হচ্ছে পোভা 6 প্রো, একদম গেমিং ফোন, গেমিং সিরিজের একটা ফোন গাইস। জাস্ট ফোনটার কালার দেখো, জাস্ট ওয়াও, ঠিক আছে? এইটা সব থেকে প্রথমে এটা হট কিক দেবো, দামের উপরে হট কিক থাকবে গাইজ, আজকে দামের উপরে হট কিক থাকবে। এটা 6 জিবি 256 জিবি আছে, 5G device আছে এটা গাইজ। এটা গেমিংয়ের জন্য একদম বেস্ট, এবং এর পিছনে একটা রেডিয়েশন লাইট জ্বলবে, জাস্ট গেম খেলার সময় অসাম লাগবে, অসাম, ঠিক আছে? তো এইটা আমরা দিয়ে দেবো মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায় with bill box, GST bill পাবে, এবং তিনটে গিফট পাবে, এবং এক বছরের ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি পাবে আমাদের দোকান থেকে গাইস। এটা হয়ে যায় মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায় Pova 6 Pro, single scratch দাগ নাই, জাস্ট ফোন একদম সুপার মিন বলতে শোরুম কন্ডিশনে ফোন আছে। নেক্সট যে মডেলটা দেখাবো গাইস, রেডমির নোট 13 প্রো, নোট 13 প্রো। জাস্ট এই ফোনটাও গাইস অসাম আছে, পুরো একদম সিঙ্গেল স্ক্র্যাচ দাগ বলতে কিচ্ছু নেই গাইস, একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেখতে পাবে না। এটাও তোমার আছে 8 জিবি 256 জিবি, সরি গাইস এটা আছে তোমার 8 জিবি 128 জিবি। এটাও তুমি bill box, charger, GST bill, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে, সাথে থাকবে তিনটে গিফট। এইটা হয়ে যাবে মাত্র গাইস 14,499 টাকা, 14,499 টাকা এই মডেলটা হয়ে যাবে Redmi Note 13 Pro 5G device. Next যে মডেলটা দেখাবো, ওপোর একটা পপুলার কালার লাভা রেড, পুরো জাস্ট ফোনের কালারটা দেখো গাইস, কালারটা দেখো। এটা 8 জিবি 128 জিবি আছে, উইথ বিল বক্স, এক বছরের ওয়ারেন্টি, সাথে থাকবে তিনটে গিফট, ঠিক আছে? আমাদের দোকান থেকে তুমি এই সেটটা মাত্র পেয়ে যাবে 13,499 টাকা, 13,499 টাকা।
তোমার ফোনে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ দাগ নেই গাইস, ফোনে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ দাগ নেই। এটা পেয়ে যাবে মাত্র 13,499 টাকা। নেক্সট যে মডেলটা দেখাবো Redmi Note 12 Pro, ladies colour বলতে গেলে পুরো একদম হ্যান্ড ফিল ফোন, মানে লেডিসের জন্য একদম বেস্ট, একদম বেস্ট গাইস। এটা হয়ে যাবে মাত্র, গেস করো এটা কত টাকায় হতে পারে? এটা হয়ে যাবে মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায় Redmi Note 12 Pro, 8 GB 128 GB, bill box charger পেয়ে যাবে, সাথে তিনটে গিফট এবং আমাদের দোকান থেকে 1 বছরের ওয়ারেন্টি। যদি কেউ দিয়ে দেখাতে পারে গাইস, আমাকে একবার কমেন্ট করে জানাবে। নেক্সট যে মডেলটা দেখাবো টেকনোর স্পার্ক 20 প্রো, এটা 8 জিবি 128 জিবি আছে। জাস্ট ফোনের লুকিংটা দেখো গাইস, ফোনের লুকিংটা দেখো, ফোনে একটা সিঙ্গেল স্ক্র্যাচ দাগ নেই, ফোন পুরো একদম শোরুম কন্ডিশনে আছে, শোরুম কন্ডিশনে। সিম লাগাবে, অ্যাক্টিভেশন করবে। এখানে যতগুলো মডেল দেখালাম সিম লাগাবে, অ্যাক্টিভেশন করবে, ঠিকই শুনছো, সিম লাগালে অ্যাক্টিভেশন করবে, 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবে, ঠিক আছে, আমাদের দোকান থেকে। এটা হয়ে যাবে গাইস, এটা পুরো একদম সেকেন্ড হট কি, এটা হয়ে যাবে মাত্র 12,400 টাকায়, 12,400 টাকায়। নেক্সট যে মডেলটা দেখাবো এটা কার্ভ ডিসপ্লে আছে গাইস, দেখো এটা কার্ভ ডিসপ্লের মধ্যে আছে, ফোন পুরো একদম সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে। Redmi Note 13 Pro Plus, 8 GB 256 GB, bill box charger তুমি এটাও সাথে পেয়ে যাবে এবং 1 বছরের ওয়ারেন্টি আমাদের দোকান থেকে পাবে, প্লাস জিএসটি বিল আমাদের দোকান থেকেই পাবে, ঠিক আছে। এইটা হয়ে যাবে মাত্র তোমাদের জন্য 17,000, মাত্র 17,000 টাকা এটা হয়ে যাবে। ঠিকই শুনছো গাইস, এটা মাত্র 17,000 হয়ে যাবে। তো নেক্সট যে মডেলটা দেখাবো ওপোর, এটা পপুলার কালার, কালারটা দেখো গাইস, জাস্ট কালারটা দেখো। এটা 8 জিবি 128 জিবি আছে, ওটা A78 আছে। এটা তোমার 4G device আছে গাইস, এটা 4G device আছে, এটাও তুমি ওয়ারেন্টি পেয়ে যাবে এবং বিল বক্স চার্জার পেয়ে যাবে সাথে। এটা হয়ে যায় মাত্র 9,999 টাকা, এটা হয়ে যাবে মাত্র 9,999 টাকা। নেক্সট যে মডেলটা দেখাবো গাইস, টেকনোর ক্যামন সিরিজের phone, Camon 30 5G, just awesome colour guys, দেখো পুরো ক্রিস্টাল হোয়াইট কালারের ফোনটা আছে, ফোনে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ দাগ নেই গাইস, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ দাগ নেই, ঠিক আছে। এটা অসাম আছে, অসাম। এটা হয়ে যাবে মাত্র তোমাদের জন্য 13,500 টাকায়, 13,500 টাকায় এটা হয়ে যাবে, সাথে জিএসটি বিল এবং 1 বছরের ওয়ারেন্টি পাবে, ঠিক আছে। নেক্সট যে মডেলটা দেখাবো ভিভোর Y200E, ভিভোর Y200E, এটাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, ফোন জাস্ট কালার দেখো গাইস, লেডিস কালার বলতে গেলে এটা অসাম কালার, একদম অসাম। মানে আসবে এখানে আসবে, সেট দেখলেই পছন্দ হয়ে যাবে, এই নয় যে সেট ঘাঁটতে হবে, সেট পছন্দ হবে, আসবে নিবে চলে যাবে, কোনো সিঙ্গেল প্রবলেম নেই কোনো ফোনে। এই ফোনটা হয়ে যাবে মাত্র কত টাকা গেস করো, এই ফোনটা হয়ে যাবে মাত্র 14,999 টাকা, 14,999 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি, সাথে জিএসটি বিল।
তো গাইস, আজকে আমাদের কাছে এই কিছু স্টকই আছে যেগুলো তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। এরপরে আবার হিউজ স্টক আসবে 4G 5G। এর আগের ভিডিওতে যেমন 4G মডেলগুলো দেখিয়েছিলাম সস্তার মধ্যে 5000-এর মধ্যে 4G, ঠিক আছে। এরপরেও আবার 4G set আসবে এবং আইফোনেরও কালেকশান আসবে আমাদের কাছে। এখন আপাতত এই কিছু ফোন আছে। আরেকটা গাইস কথা বলার ছিল, যেটা তোমাদের কাছে তোমরা যে ফোনটা এখন ব্যবহার করছো সেই ফোনটা যদি এক্সচেঞ্জ করে যদি এইখান থেকে সেট নিতে চাও সেটারও ব্যবস্থা আমরা করে দেবো, ভালো প্রাইস দেবো, ফোনের কন্ডিশান আমরা দেখবো, দেখে ভালো তোমাদেরকে প্রাইস দেবো, ঠিক আছে গাইস। তো আজকের জন্য এতটাই, টাটা, বাই বাই।